রাজ্য জুড়ে কোনো না কোনো জায়গায় তৈরি হয়েছে হাব বা একত্রিত ব্যবসায়িক বাজার। উত্তর চব্বিশ পরগনাতেও পিছিয়ে নেই কাঠমিস্ত্রিরা। নিজেদের উদ্যোগে গড়ে তুলেছেন মিনি উডেন হাব নির্ভর। সামগ্রিক পরিচালনায় গোবরডাঙ্গা সেবা ফার্মার্স। কৃষকদের উন্নতির সাথে ইতিমধ্যেই তারা মোট চোদ্দটি ব্লক নিয়ে কাজ করে চলেছে। উত্তর চব্বিশ পরগনার এগারোটি এবং নদিয়ার তিনটি ব্লকের কৃষকেরা উপকৃত হচ্ছেন এদের মাধ্যমে। এবার মোট তিনটি ব্লকের প্রায় পাঁচশো জন কাঠমিস্ত্রি গড়ে তুলেছেন এই প্রতিষ্ঠানটি। ডিরেক্টর থেকে উদ্যোগী সবাই এর শেয়ার হোল্ডার। এখানে কাঠের সকল আসবাবপত্র তৈরি হচ্ছে, বাজারজাত করা হচ্ছে এখান থেকে। মেশিনপত্রের যোগান থেকে শুরু করে উদ্যোগীদের প্রযুক্তিগত সহায়তার দায়িত্বে রয়েছে নাবার্ড। গত মঙ্গলবার দুপুরে উত্তর চব্বিশ পরগনা জেলার বেরগুম দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়পোল কৃষ্ণনগরে এই উডেন মিনি হাব নির্ভরের আনুষ্ঠানিক উদ্বোধন ঘটল। স্বনির্ভর হওয়ার পথ চলা অনুষ্ঠানের সঙ্গী হয়েছিলেন নাবার্ডের C G M Usha Ramesh, G M Dipmala Ghosh, A G M Debjyoti Biswas, D D M Lakshmanchandra Roy, Gobardanga সেবা ফার্মার্সের সম্পাদক গোবিন্দলাল মজুমদার, সভাপতি হিমাদ্রি গোমস্তা, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অজিত সাহা, সমাজসেবী তাপস ঘোষ, প্রধান ঝুমা ঘোষ সহ বিশিষ্টজনেরা।
টেকনোলজিতে, আমি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে আমরা আহ, দশম যে আন্তর্জাতিক যোগ দিবস পালন করলাম। আমাদের সাথে মালদা উত্তরের সাংসদ আমাদের মাননীয় খগেন মুর্মু, আমাদের দুজন বিধায়ক গোপাল সাহা এবং জুয়েল মুর্মু, তার সাথে এই ইনস্টিটিউটের যিনি ডাইরেক্টর জ প্রফেসর জন সিবি জন এবং অন্যান্য ফ্যাকাল্টি মেম্বার, স্টুডেন্টস এবং তার সাথে administrative officers, non teaching staff সবাই মিলে আমরা যোগা পালন যোগা ডে পালন করলাম যোগাভ্যাসের মাধ্যমে। আর।
साइड में होल्ड कीजिए, वन टू थ्री, घुटना सीधा कीजिए आप, three four five six seven eight nine ten, relax, very good,
धीरे धीरे हाथ को लेकर आइए और
very good.
ये हमारा जो सर जी आज आए।